নিখোঁজের সাড়ে চার বছর পরও সন্ধান মেলেনি মালয়েশিয়া প্রবাসী মিরাজুল মণ্ডলের। বাবা মা পথ চেয়ে থাকেন ছেলে আসবে বলে। ছেলের খোঁজে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, জনশক্তি ব্যুরো, মালয়েশিয়ায় হাই কমিশনার, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়েও কোনো প্রতিকার পাচ্ছেন না বলে অভিযোগ ভুক্তভোগী পিতামাতার। সংসারকে সচল করতে একমাত্র ছেলে মিরাজুল মণ্ডলকে মালয়েশিয়ায় পাঠিয়েছিলেন বাবা মা, কিন্তু ছেলে হারিয়ে এখন নিঃস্ব তারা। মিরাজুল মণ্ডলের বাবা দুলাল হোসেন জানান, দুই হাজার আঠারো সালের মার্চ মাসে ঢাকার মের্সাস ক্যাথারসিস ইন্টারন্যাশনালের মাধ্যমে মালয়েশিয়ায় পৌঁছানোর পর একটি কোম্পানিতে সাধারণ কর্মী হিসেবে যোগ দেয় মিরাজুল। প্রায় দেড় বছর ভালোই চলছিল। একদিন মিরাজুল ফোনে জানান, তার রুমমেট পাবনার মিলন, কুমিল্লার ফরহাদ ও ব্রাহ্মণবাড়িয়ার সজীব নামে তিনজন তাকে নির্যাতন করে টাকা পয়সা কেড়ে নেয়, এমনকি মেরে ফেলারও হুমকি দিত তারা। এর এক পর্যায়ে দুই হাজার উনিশ সালের নভেম্বর মাস থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে এজেন্ট স্বপন এবং স্থানীয় দালাল মজনু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করলে চার লাখ টাকা নিয়েও কোনো সন্ধান দিতে পারেনি। সম্প্রতি মালয়েশিয়ায় হাই কমিশনের ফেসবুক পেজে মিরাজুল মণ্ডলের ছবিসহ তার সন্ধানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে তার সম্পর্কে তথ্য দিতে মালয়েশিয়ায় বসবাসরত সকল নাগরিকের প্রতি অনুরোধ করা হয়।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।